ফোন দেয় কি তো বারবার?
उठाइए ना।
হ্যালো, কি হয়েছে এত বার ফোন দাও কি লিগা? কি সমস্যা? কি বাড়ি এলাকায় কি কইছে? আজকে ভাড়া দেওয়া লাগবে? আজকে এত টাকা ভাড়া কেমনে দিমু? এখন তোর আগের মতো ধান্দা পানিও নাই যে কেমনে দিমু কও দি। আচ্ছা তুমি রাহো, আমি দেখতাছি। তারপরে বাড়ি এলাকার একটু বুঝাইতে পারো যে পাঁচ ছয় দিন পর যদি নিত তাহলে একটু ভালো হইতো আর কি। তারপরে তুমি একটু দেখো কথা কই। আচ্ছা রাহো তুমি, আমি দেখতাছি কেমনে কি করি। রাহো। দেশের যে পরিস্থিতি এখন যদি ধান্দা পানি করতে যাই মায়ের খেয়ে শরীরের যে অবস্থা আর বাঁচুম না। তার সাথে আমার বন্ধু একটা সুদি জামালেরই একটা বন্ধু, এই কি অবস্থা, ওর টাকা পয়সা দিমু হনে, বন্ধু বান্ধবের টাকা পয়সা দিল সই না দিল সই দেখবো হনে।
আল্লাহ হলো অসময়ে ফোন দিল কেডা আবার? হ্যালো, কেডা তুই? আয়,
আমার বন্ধু আমার
কেডা নাম ক? আরে বেটা চিনি না, নাম ক ভালো করিয়া। হ্যাঁ আমি সুদি জামাল।
কে তুই কি আমার চেনো না? আমি রুস্তুম, রুস্তুম
তুই কেডা? রুস্তুম? কোন রুস্তুম?
তোর বন্ধু রুস্তুম।
ও বন্ধু রুস্তুম, কই তুই? এ আমি তো আছি বন্ধু, ওই এক জায়গায় কিছু টাকা টাকা পাবো, এই জায়গায় রওনা দিছি, ওই মসুরে আছি। তুই কই? আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম।
ভাই ভালো আছেন?
হাসি ভালো ভাই।
ভাই আজান দিছে, সালাতটা আদায় করে আসি, চলেন।
আরে ভাই আপনি আপনার সালাত লইয়েছেন আমি আমার টেনশনে বাসিন, আপনি আমার সালাত লইছেন ভাই, সামনে যান। যান মিয়া।
আহারে কি জবানা আইলো, নামাজের দাওয়াত দিলাম, কি ব্যবহারটা করলো আমার সাথে। আল্লাহ তুমি সবাই হেদায়েত দান করো মাবুদ।
কোন সময় আইতে কইলাম এখন আইলো না, তাহারও দরকার।
এরা বন্ধু রুস্তুম কি অবস্থা?
আরে বেটা তোর আশা কতক্ষণ তোমায় বই রইলাম বেটা, একটা ঘন্টা বই রইছি বেটা, আসি তো ভালো।
আছো ভালো?
তোর কি অবস্থা?
এটা বইয়ে রইছে বেটা, আমার তো ওদিকে সুদের টাকাটা কুড়ানো লাগে বন্ধু, না আসি বন্ধু ঝামেলার ভিতরে। কি কি অবস্থা তোর কদিন?
তোর ঝামেলা কি আবার? আমার অবস্থা বন্ধু, আমি একটু খুব বিপদে আছি বন্ধু, তোর যে কেমনে কই।
কি সমস্যা ক?
সমস্যা তো বন্ধু এটা তো কম যায় না, আবার একদিকে তোর ক লাগে। আমার বর্তমান তো আগের মতো ধান্দা পানি টানি নাই, দেশের যে পরিস্থিতি তো বুঝুই। এই এখন ঘর ভাড়া টর ভাড়া বাজ্য রয়েছে বন্ধু, খুব ঝামেলায় আছে একটা। এর লিগে আইলাম তোর দ্বারে কিছু টাকা আওলাদের লিগে, আমার যদি কিছু টাকা আওলাদ দিতি
না বন্ধু, সরি বন্ধু, দুঃখিত, এইসব কথা তুমি ডিস্টার্ব করো না ভাই। আমি টাকা টাকা বন্ধু বান্ধবের দাঁতেই নেবে,
বন্ধু, একটু ধার দিলে আমার খুব উপকার হয়।
ধার দিয়ে এই পর্যন্ত বহুত বাস খাইছি ভাই, ধার মারার ভিতরে তুমি নাই। তুমি বন্ধু আইছো একটা চা খাই তুমি চলে যাও, আমার কোনো আবদার নাই।
তাহলে ধার যদি না দাও বন্ধু, শুধু তো তুই টাকা লাগা, সবারই তো দাও, আমারই কটা টাকা দে, আমি একটু ই করি, আমি একটু বিপদটা উদ্ধার হই, আমি তো একটু খুব বিপদই আছি
সুদ কে? আমি সুদের ব্যবসা করি, তুই সুদ কর, আর এটা ইন্টারেস্ট খুবই। আমি ধর আমার টাকা নেছো তুই নিয়ে তুই একটা ব্যবসা করো বা একটা কাজে লাগাও, উপকার হলে কি আর তোর না আমার?
আমার।
এইটা সুদ কে? তুই আমার কিছু একটা লাভ দিবি না?
বন্ধু ওইটারই সুদ কয়, আমাকে দেশে ওইটারই সুদ কয়, ওইটাই সুদ।
তারপর সুদ আমি আমি টাকা দিয়ে একটা বাড়ি করি, একটা ঘর করি, একটা বিল্ডিং করি বা দুটো গরু কিনি, ওইটা আমার টাকা বাড়বে, ওইটার সুদ। আমি তোর দিয়ে রাখছি, তুই আবার আমার এটা লাভ দিবি, এটা ইন্টারেস্ট কর সুদ।
আচ্ছা যাক, ইন্টারেস্টই আমি তোরে দিম হলে বন্ধু, আমার কিছু টাকা দে
আচ্ছা টাকা দিবি কবে? কয় টাকা লাগবে?
বন্ধু। টাকা তো লাগে, বাসা ভাড়া ষোলো হাজার লাগে, হাজার তিরিশে টাকা লাগে আমার।
এত টাকা তো বন্ধু, তিরিশ হাজার টাকা তোরে দিব, এরপরে আবার সমস্যা, টাকা দিতে পারবি না, এরপর আবার একটা ঝামেলা।
বন্ধু তুই তো সবাই পঞ্চাশ হাজার এক লাখ টাকাও দাও, আমি তো তোর দ্বারে বন্ধু সুদই তো চাইতেছি, আমি তো তোর আওলাদ চাইতেছি না।
ভাই তোর ওই রেসাল গেসালা ভালো না, এতদিন ধান্দা ভানি করছো, তোর ইনকামের রাস্তাও নাই যে তুমি আমার টাকা দেবা বাইর করিয়া। হ্যাঁ চাইলে যে
আরে বন্ধু আল্লাহ তো একটা না একটা কাজ মিলাই দিব, যা হোক দিব তো, তোরে আমি টাকা দিয়ে দেবো, তোর তো আমি সুদটাই নিয়ে দেবো, সমস্যা কি?
তিন শোনো শোনো তিন মাসের ভিতরে তোমার টাকা পুরো পেড করা লাগবে।
হ্যাঁ তিন মাস লাগবে না বন্ধু, তিন মাস লাগবে না তো, সর্বোচ্চ এক মাস।
তিন মাস তোমার সময় দিন। হ্যাঁ এক মাস, এক মাস না, তোর আমি তিন মাস দিলাম, তিন মাসের ভিতরে তুই টাকা দিয়ে রেডি করবি, এটা যে মনে থাকে, ঠিক আছে?
হ্যাঁ এক মাস। আচ্ছা ঠিক আছে বন্ধু, আচ্ছা আচ্ছা
আচ্ছা তুই করিস আমার সাথে কালকে সন্ধ্যার পর দেখা করিস, আর রাত্রে একটা কল দিস যদি, বা বিকেল একটা কল this যদি পারি তো তোমার এক জায়গায় টাকা পাওয়ার কথা, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে বন্ধু। আজকে রাত্রি দেওয়া লাগে, আজকে রাত্রি দেওয়া লাগে, আজকে আর না তো আমি ঘর উঠতাম না, আমার ঘর দুয়ার আজকে সব মালামাল লাইখে বাইর করে দেবো।
পাইলে দিস. এই টাকা কিন্তু কথা মাথায় রেখেছি, তিন মাস সময় দিলাম তোর, কয় মাস?
তিন মাস।
আর লড়ছে হলে কিন্তু অবস্থা খুব খারাপ হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে বন্ধু, হইবে না।
আমি যে সুদি জামাল বা যাই গো তোরা, আমার অবস্থা কিন্তু জানো, আমার মাথা খারাপ হলে যে কোনো সময় যে কোনো কিছু করতে পারি, আমি টাকার লাগিয়ে সবকিছু করতে পারি, এটা মনে রাখিস কিন্তু।
হ্যাঁ জানি বন্ধু জানি। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আজকে তো রস্তুমের টাকা দেওয়ার কথা, কল দিয়ে দেখ, মাথাটা নষ্ট হয়ে যায় না, ফোন বন্ধ করে রাখছে। আর পামুকে বেড়ান খুঁজা দেখলে সামনে।
এ রুস্তুম মিয়া, আমি তোর দশ দিন খুঁজে পাই না, তোর মোবাইল বন্ধ, আর তুই এই জায়গায় গিয়ে দাঁড়াই রইছ,
বন্ধু মোবাইলে চার্জ আছিল না বন্ধু,
চার্জ নাই। তোর আমি সেদিনকে কয়বার কল দিলাম, তুই কল দি আর তুই কলটা কাটতে দাও, আবার কিছুক্ষণ পর বন্ধ করে দাও।
বন্ধু
তুই
টাকা ছিল না তো ওই লিগে তোর ফোন দিয়ে কি কম, একটা শরম না নিজের কাছে খারাপ লাগে না যে বন্ধুরা কি কম।
সরম লজ্জা বাদ দাও, আমার জায়গায় ওই টাকা পয়সার কোনো আলাপ নাই যে তুমি যে টাকা নাই বন্ধু কই পামু, ওই আলাপ আজকে চলবে না। আজকে তোমার আমি সময় দিচ্ছিলাম কয় মাস?
তিন মাস,
তিন মাস। তুমি চাইছিলে কয় মাস?
এক মাস।
এক মাস। আজকে তিন মাস হয়ে গেছে, তোর আরো দুই মাস আমি বাড়াই যাতে তুই আমার টাকাটা দিতে পারো।
হ্যাঁ
লাভ সহকারে তুমি আমার চল্লিশ হাজার টাকা আজকে দেবা, তিরিশ হাজার টাকা আসল আর ইন্টারেস্ট চলে যায় দশ হাজার টাকা। এই টাকা তুমি আজকে এখন দেবা, এই মুহূর্তে দেবা।
এই মুহূর্তে এত টাকা আমি পামু কই?
এ বেলা তুই কই পাবি এইটা তুই আগে ভাববে নাস নাই যে পাবি কই? তুই ভাবস নাই?
ভাবছিলাম তো, তখন তো মনে করছি, তখন তো মনে করছি পামু,
আরে কামের সময় আবার কলদা কেডা, মাথাটাই নষ্ট।
তখন তো পামু, তখন তো পামু বলছি।
পাওয়ার কোনো দরকার নাই, তুমি তুমি আজকে টাকা আমার দেবা, এই মুহূর্তে টাকা দিয়ে যাবা।
এই মুহূর্তে বন্ধু আমি দিতে পারবো না, না এই মুহূর্তে আমি দিতে পারবো না বন্ধু, আমার কাছে নাই এখন।
ওই ওই কাহিনী তুমি অন্য জায়গায় করো। হ্যাঁ অবস্থা কিন্তু তোরা অবস্থা খুব খারাপ করে দেবো আজকে কিন্তু আমি।
আরে ভাই তুই আমার বন্ধু বান্ধব মানুষ, কি খারাপ করবি তুই আমার?
বন্ধু কি তুই আমার টাকা দেবার বন্ধু কি আবার এই জায়গায়
আর ওটা কইছি তো দিমু টাকা, তা গাছ দাস কি লিগা?
দেওয়ার গোষ্ঠী গেলে তুই আজকে আমার টাকা দিবি, এই এই মুহূর্তে টাকা দিবি তুই।
আজকে আমি টাকা দিতে পারবো না,
আমি আমি যে কত খারাপ তুই আজকে দেখবি এটা, বুঝো নাই?
আজকে আমার কাছে টাকা বর্তমানে না, আমি দিমু ঘুম দিতে কইছি না দিমু টাকা, ইন্টারেস্ট সহকারে দিমু, একটু সময় দে,
তুই আজকে টাকা দিবি এই মুহূর্তে, তিন মাসে ইন্টারেস্টের গোষ্ঠী গেলে তুই আজকে টাকা দিবি, ইন্টারেস্ট লাভ আসল টাকা সব আজকে দিবি।
একটু সময় দে। এত সুদ কর কইছি না, সুদ কর দিমু কইছি না, আবার স্যার কা
ও এখন আমি সুদ করে গেছি, তুই আজকে টাকা দিবি, এই মুহূর্তে টাকা দিবি, আমার টাকা দেওয়া লাগবে।
ইয়া হন এই হন। আজকে আমি টাকা দিতে পারবো না, কিছু করার নাই আমার, এখন বর্তমানে কাজ কামি না, আমি টাকাটা দিমু কোথা থেকে?
হ্যাঁ তিরিশ হাজার টাকা, এক টাকা দুই টাকা না, বুঝো না ভাই? ভাই তুই আজকে আজকে টাকা দেওয়ার পর যাবি, টাকা তুই আজকে দিয়ে যাবি।
আরে ভাই টাকা নাই ভাই, টাকা নাই
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম। আমি আসো সরেন, মাঝে মাঝে গরম আছে।
ভাই কি হয়েছে ভাই আপনাদের? ভাই মসজিদের সামনে ভাই এভাবে ভাই তর্কাতর্কি, কি কি সমস্যা ভাই?
টাকা দে আমার টাকা দে,
আমি একটু শুনতে পারি
ভাই।
টাকা দে।
ভাই?
ভাই আমি একটু কথা বলি ভাই, একটু কথা বলি
ভাই একটু বলুক, একটু শুনতে দেন, দেখি যে একটা ফয়সালা দেওয়া যায় কিনা, একটু
আচ্ছা ক ক হ্যাঁ ক।
ভাই।
বলেন ভাই।
আমি তার কাছ থেকে তিরিশ হাজার টাকা নিছি, বলছি যে তারে আমি এক মাসের ভিতরে দিয়ে দেবো, সে আমার তিন মাস টাইম দিছে আর কি।
হ্যাঁ আচ্ছা
সে নাকি আমার বলছে ইন্টারেস্ট খাবে, ইন্টারেস্ট আর কি, সুদের টাকা, হ্যাঁ ইন্টারেস্ট খাবে।
আচ্ছা
এখন আমি কইছি আচ্ছা আমার বিপদ ছিল ভাই,
সুদ কি সুদ? এই
আচ্ছা ভাই একটু শুনি, তারপরে দেখি, আগে ওর কথা একটু শুনি, ওর একটু বলতে দেন।
আমি ওরা দিছি বিপদে পড়ছে, আমি ওরা টাকা দিছি, সুদ মুদ বানাইবে।
ভাই আমার একটু বলতে দেখ, আমি একটু বলি।
আচ্ছা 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 বলেন বলেন।
ওর কাছ থেকে আমি তিরিশ হাজার টাকা নিছি ভাই, আমার তখন কোনো কাজ কাম ছিল না, দেশের পরিস্থিতি তো বুঝিনি ভাই, পরবর্তীতে কাজ কাম ছিল না।
হ্যাঁ হ্যাঁ
এখন বর্তমানে একটা এমন একটা ঝামেলায় পড়ে টাকা আনছি আমার ঘর ভাড়া সেদিন, সেই ঘর ভাড়ার জন্য আমি তার কাছ থেকে ত্রিশ হাজার টাকা আনছি। প্রথম যে ধার চাইছি আমার বন্ধু মানুষ ভাই, কইছি ভাই আমার কিছু
হুম
জয় বলে তোর বন্ধু রাখ।
টাকা, আমি কইছি যে তিরিশ হাজার টাকা আমার ধার দে
হ্যাঁ বন্ধু, টাকা লাগে বন্ধু।
দাঁড়ান দাঁড়ান ভাই,
ভাই, একটু ভাই একটু কথা বলতে দে ভাই।
ত্রিশ হাজার টাকা বলছি যে আমার একটু ধার দেয়, আমার ত্রিশ হাজার টাকা দেয় নাই ভাই। পরে কয় যে আমি সুদে টাকা লাগাই, আমার কয় সুদে টাকা লাগাই, আমি কই সুদ কয় টাকা করে?
আচ্ছা
কয় আমার সুদে দশ হাজার টাকা এত টাকা, ঠিক আছে।
এ সুদ কক ইন্টারেস্ট করতো না, ইন্টারেস্ট
আচ্ছা, আমি বুঝতে পারছি ভাই, একটু স্লো কথা বলেন মসজিদের সামনে ভাই, নামাজের টাইম, ঠিক আছে?
পরে আমি আমি রাজি হয়েছি ভাই, আমি ভাই ভাই আমি আমি ভাই রাজি হয়েছি, আমি কই তোরে দিব ভাই, এখন আমার কাজ কাম নাই ভাই। ও আজকে আমার আইয়া টাকাটা দিতেছে ভাই টাকার জন্য, আমি টাকাটা কোথা থেকে দেবো ভাই, সুদের টাকা ভাই বলেন, আমার নিজের ঘরে চুলা জ্বলে না ভাই, আমি টাকাটা কোথা থেকে দেবো বলেন আপনি?
আচ্ছা ভাই আপনার, আচ্ছা হুজুর আপনি শোনেন, আপনার টাকা কি
আমার বন্ধু মানুষ আমার অপমান
আচ্ছা
আপনার টাকা
করে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝছি বুঝছি, আমি বিষয়টা আমি বুঝছি।
কি ওরে ফিরিয়ে দেবেন? আপনার টাকা কি ওরে ফিরিয়ে দেবেন? তাও বিপদে।
না, টাকা তো আর কেউ কেউ ফিরিয়ে দেয় না, হয়তো বা বিপদে পড়লে আহ, বি- একজনের পর ইসলামিক ক্ষেত্রে দেখা যায় কেউ বিপদে পড়লে তার বিপদে একটু আগ- আগাই যাওয়া আমাদের মুসলিমের এইটাই আসলে কর্তব্য।
হ্যাঁ আমি তো ওরে ওই মুসলমান হিসেবে ওর আমি উপকার করছি যে ভাই তুই আমার তো টাকা না চাইছে, তুই আবার আমার টাকাটা দিস, হয়েছে তিন মাস পর আমার টাকাটা যদি আমি একটা কাজে লাগাইতাম।
আচ্ছা আচ্ছা
ভাই এটা তো সুদ ভাই, সুদ না ভাই, একেবারে খাসা সুদ না ভাই।
ভাই, আমি আমি আ- না না, আমি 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 বুঝছি, আমি দুইজনের কথাই বুঝছি, একটু আমার কথাটা একটু শুনেন, ঝগড়া কইরেন না, মানুষও খারাপ ভাবে।
তো সুদ নিয়েছো কত? সুদ সুদ
ইসলামিক দৃষ্টি থেকে আসলে দেখা যায় কি, সুদ দেওয়া নেওয়া যে দেয় তারও মানে এইটা ইসলামিক ইসে কিন্তু নাই, এটা কিন্তু হারাম।
এবার আপনি ইসলামের ওইসব কথা বাদ দেন, ও আপনার টাকা কি আমার ফিরিয়ে দেবেন?
আর
তা ওরা দিছে, লাভ দেবেন আমারে?
ভাই ফিরি না, এখন এখন দেখা যায় ই-
আমার টাকা দিয়ে আমি যদি একটা কাজে লাগাইতাম আমার লাভ হইতো না? আমি একটা গরু কিনলে বা একটা ব্যবসা লাগাইলে লাভ হইতো না?
আপনি ওইভাবে করতেন, ওইভাবে ইসলামিক দৃষ্টিতে আছে, কিন্তু এখন আপনি একজনের কাছে বিশ হাজার টাকা লাগাইলেন বা তিরিশ হাজার টাকা লাগাইলেন, দেখা যায় ওই টাকাটার আপনি ইন্টারেস্ট চাইতেছেন, আসলে এইভাবে ইসলামিক দৃষ্টিতে নাই।
তাহলে আমি
কিন্তু আপনারা এভাবে ই করেন না, এ- এ- এটাতে আসলে আহ, দেখা যায় মায়ের সাথে জেনা করা আর এই সুদ খাওয়া এটি কিন্তু এক হয়ে যায় বিষয়টা। আসলে এভাবে করাটা ঠিক না, কিন্তু আমরা ইসলামিক দৃষ্টি, ইসলামের দিকে মানে আইন কানুন এগুলো আমরা মেনে চলি, ঠিক আছে? এভাবে আসলে করা ঠিক না। আমরা চলেন নামাজ পড়ি, নামাজটা আদায় করি, ঠিক আছে? আর আপনি যে তার যে টাকাটা নিছেন, হয়তো বা এখন সেও দিয়ে ফেলাইছে, এসব পথে আর যাইয়েন না, টাকা তার অরিজিনাল টাকা
জি ভাই।
আমি না হুজুর আমি খারাপ, আমি সুদ খাই, আমার এটা গেলো সুদ ইন্টারেস্ট হয়ে
ওইভাবে ই করে দিয়ে দেন।
ভাই হুজুর আমার সময় একটু সম- আমার আমার শেষ সময়
গেছে, মহাভারত অশুদ্ধ হয়ে গেছে।
না, দেখা যায় কি সে তো একটু বিপদে
ছিল জন্য।
ও তো আরে ভাই
নিছে, এখনো সেও বুঝতে পারে নাই, আর আপনারও আপনিও বুঝেন নাই, বুঝে শুনে।
আচ্ছা শোনো শোনো, আমি তো বলেন আমি সুদ খাই, আমি একালে ইন্টারেস্ট খাই, আমার একাল পাপ হয়ে গেছে, যে না না কত কিছু কইলেন হাদিস কোরআন দিয়ে বুঝে দিলেন।
আচ্ছা,
ও হয়তো ই করে, হয়তো চিন্তা করে আমি তো মানুষের টাকা দিয়ে টাকা ইনকাম ওই দুইটা টাকা লাভ নেই, উপকার করে, আর হয়তো চিন্তা করে মানুষের পকেটে টাকা লই আর সাদাবাজি করে।
মানে আপনারা দুইজন যে পথে আছেন আসলে এইটা কা- কেউই হালাল উপার্জন করতেছেন না, আপনিও বেহালা বেহালাল পথে আছেন, আপনিও আসলে এটা ওইভাবে আসলে চলে না, ঠিক আছে? ইসলামিক দৃষ্টিটা আমরা সবসময় একটু আকর্ষণ ই করি বা আমরা ওইটা ফলো করি সবসময়, ঠিক আছে?
আমি তো
আসলে এখন চলেন আমরা নামাজ পড়ি, নামাজ আদায় করি, এভাবে আসলে আপনারা মিলেমিশে একটা সমপর্যায়ে একটা যান। আসলে এভাবে এ- এইটা আসলে নিয়মে নাই, এটা ইসলামিক ইসে নাই।
আচ্ছা হুজুর ওই সুদ খাওয়াকে এটা নিয়ম নাই, তাহলে অনেকেই তো খায়।
আসলে যারা বুঝে না হয়তোবা তাদেরকে ইসলামের দাওয়াত দেওয়া হয় নাই, হয়তোবা তাদেরকে ওভাবে বোঝানো হয় নাই, এই জন্য আসলে তারা ওই নলেজটা তাদের ভিতরে নাই। কিন্তু আমরা এখন থেকে চেষ্টা করব আপনারা তো আমার কাছ থেকে শুনলেন, এখন কেউ যদি খেয়ে থাকে বা তাদের কাছে যাবেন, তাদের কাছে দাওয়াতটা পৌঁছে দিবেন যে আসলে সুদ ঘুষ খাওয়াটি হারাম, এগুলো হালাল না, আমরা হালাল উপার্জন করি, ইসলামের দিকটা আমরা সবসময় একটু ফলো রাখি, ঠিক আছে? এখন চলেন আমরা নামাজ আদায় করি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আল্লাহ আমাদের প্রতি এমনিতেই একটা শান্তি বসত করব, ঠিক আছে? আমরা চলেন নামাজ পড়ি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
ইনশাল্লাহ চল।
আমরা একটু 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 মিলে যান, দুজনে দুজনে একটু সমঝোতা একটু যান, ঠিক আছে?
হুজুর তাহলে আচ্ছা আচ্ছা হুজুর আমি আচ্ছা ঠিক আছে বুঝতে পারছি, আসলে আমরা এতদিন ভুল করছি, অন্যায় করছি।
এটা তো বুঝতে পারছেন আপনারা বিষয়টা। আচ্ছা
যাক এখন আমি ওর কাছে তো তিরিশ হাজার টাকা পাই, ওইটা আমার মানে ক্যাশ টাকা নিয়েছে ধার।
আচ্ছা আচ্ছা,
তো বন্ধু মানুষ বা যাই হোক মুসলমান একজন আরেকজনের উপকার করছি।
এখন যাই হোক, হ্যাঁ হ্যাঁ এইটাই। এখন ওই হিসাব করে মনে করবেন যে আপনি বন্ধু মানুষ উপকার করছেন, এই হিসাবে আপনি আসল টাকাটা আপনি আসলে ই করেন
হ্যাঁ আজকে আর আজ আজকে শোনেন, আজকের পর থেকে আর এই সুদের কারবার করবো না, দরকার হয়, আহ, ব্যবসা করবো, একটা ভালো একটা কাজে লাগাবো টাকাটা। আর সুদ এগুলো খাইতাম না, এগুলো আসলে এত খারাপ জিনিস।
ইনশাআল্লাহ। আপনিও এই পথ থেকে ই হবেন, কেউ দিতে চাইলেও নিবেন না, আপনিও তাদেরকে বুঝ দিবেন যে আসলে এভাবে ই করেন, আপনিও হ্যাঁ ইসলামের পথে চলে আসেন,
জি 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 ঠিক আছে, জি ঠিক আছে, আমি এভাবে আর কাজ করবো, আমি একটা ভালো একটা কাজ খুঁজবো। হ্যাঁ ইনশাল্লাহ, ঠিক
এজন্যই
ঠিক আছে?
আছে।
হুজুর সংসারে আয় বরকত পাই না, ঝগড়া কাজ বিভিন্ন ধরনের সমস্যা রোগ শোক আল্লাহ যাক আপনার মাধ্যমে শুনতে পারছি, জানতে পারছি।
ইনশাআল্লাহ
আল্লাহ যাতে আমাদের এগুলো আমল করার তৌফিক দেয়। হ্যাঁ হুজুর আমাদের জন্য একটু দোয়া করবেন।
ইনশাআল্লাহ।
দোয়া করো।
আর ওর কাছে আর হুজুর ওর কাছে হ্যাঁ, অবশ্যই নামাজ পড়বো।
আচ্ছা চলেন আমরা সবাই একসাথে মিলে নামাজ আদায় করি।
আর ওর কাছে আমি তিরিশ হাজার টাকা পাই তো এটা আসল, তাহলে ইয়া করিস।
আচ্ছা হয়, আসল টাকাটা আপনি দুই চার দিনের ভিতরে একটু দিয়ে দিবেন ম্যানেজ করে, হ্যাঁ?
আরে দুই চার দিনের ভিতরে আমার একটু কষ্ট হবে আর গ্যাপ দিও।
আচ্ছা দুই চার দিন না, তোর লাভের দরকার নাই,
আচ্ছা ঠিক আছে, একটু সময় নিয়ে সমঝোতা গিয়ে তো বুঝতে পারছেন, সমঝোতা গিয়ে একটু আপনি আসল টাকাটা তারে দিয়ে দিবেন, হ্যাঁ?
লাভের লাভের দরকার না, আমার টাকাটা তুই যখন পারবি ধীরে ধীরে আমার টাকাটা দিয়ে দিবি,
আচ্ছা এখন চলেন আমরা নামাজ আদায়
আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে?
করে আসি।
আচ্ছা চলো আচ্ছা।
আচ্ছা চলেন।